ডেসিবেল আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার যাদের অটোরিক্সা ইজিবাইক আছে, তো আপনাদের কিন্তু অনেকের এইগুলো চুরি হওয়ার ভয় থাকে। তো আপনাদের এই ইজিবাইক অটোরিক্সা চুরি যাতে না হয়, তালা ভেঙে যাতে না নিয়ে যেতে পারে, এজন্য আমি একটা নতুন তালা নিয়ে আসছি, এটা হলো অ্যালার্ম তালা। তো এই তালা কীভাবে ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করলে কী কী সুবিধা এবং এই তালা কীভাবে ব্যবহার করলে চোর আপনার ইজিবাইক অটোরিক্সা চুরি করতে পারবে না, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার সাথে নতুন ভিডিও দেখছেন অথবা আমার ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেল এবং পেজটি ফলো করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে ইনশাআল্লাহ একটা লাইক দিবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও পাবেন আশা করি। তো ভিউয়ার্স, আপনাদের অনেকে আছেন যারা অটোরিক্সা বা ইজিবাইক রাত্রেবেলা রেখে দিলে বা কোন জায়গায় রেখে একটু দূরে গেলে পরে চোর চুরি করে নিয়ে যায় তালা ভেঙে, আপনারা বুঝতে পারেন না। তো আপনারা যদি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করেন, এটাতে আপনার সুবিধা হবে কি, যখনই চোর এটা ভাঙার চেষ্টা করবে তখন একশো দশ ডেসিবেল আওয়াজে এই তালা হুইসেল বেজে উঠবে, অর্থাৎ তালা দিলে যদি ঝাঁকাঝাঁকি
বাড়ি মারবো দেখুন হুইসেল বেজে উঠবে একশো দশ ডেসিবেল আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টে ভাবে লাগাই দেবো।
করে ভাঙার চেষ্টা করে একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে, যেখানে চোর ভয়ে পালিয়ে যাবে। চোর আর কিন্তু তালা এই আপনার অটোরিক্সা কিংবা আপনার ইজিবাইক চুরি করার সাহস পাবে না। তো এই জন্য আপনার এই অটোরিক্সা ইজিবাইক একটা আপনার মূল্যবান সম্পদ, আপনার ইনকামের একটা সোর্স। তো এটা যদি আসলে চুরি হয়ে যায় অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো আপনার লাখ টাকার সম্পদ বাঁচানোর জন্য আপনি কিন্তু অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন। আর এটা আমাদের কাছে hundred percent original big size যেটা গোল্ডেন কালার সেটাই পাবেন। এটার দাম এক হাজার টাকা ফিক্সড। অরিজিনাল এক নম্বর তালা যেটা, এটা এটার দাম এক হাজার টাকা ফিক্সড। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমরা তালার দাম অগ্রিম এক টাকাও নেবো না, তালা হাতে পেয়ে তালার দাম আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকুন, আপনারা এলাকায় আমরা দুই থেকে তিন দিনের ভিতরে আমরা তালাটি অনলাইনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো কুরিয়ারে। তো অর্ডার করতে চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে দেখেন, এই নাম্বারে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে দিলে হবে। আমরা দুই থেকে তিন দিনের ভিতরে আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। এই তালার সাথে এক্সট্রা ছয় পিস ব্যাটারি থাকবে এবং তিন পিস চাবি থাকবে এক্সট্রা। তো তালাটি খুবই ভালো তালা এবং এটা যারা বিশেষ করে গরুর খামার আছে কিংবা অটোরিক্সা কিংবা আপনার রিক্সা গাড়ি আছে তাদের জন্য খুব উপকারে আসে, তার এই গাড়ি অটোরিক্সা এগুলো নিরাপদ রাখার জন্য। তো নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিন দিয়ে আছে দেখেন। তো সবাই ভালো থাকবেন, আবার বলছি ভিউয়ার্স, আমার পেজটা ফলো করবেন এবং একটা লাইক দিবেন এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।